আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি ডিম দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 4টি ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এবার ডিমটাকে হালকা করে ভেজে নিব। আর আজকের ডিমটা রান্না করব আমি আলু দিয়ে। তো এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে এরপর আলুটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এটা কালো না হয়ে যায়। আর এদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে ডিম তুলে নিচ্ছি। তো যেখানে আমি সবগুলো ডিম তুলে নিয়েছি। এবার সেই একই কড়াইয়ে তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুকে জাস্ট হালকা একটু ভেজে নিব। তো এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। তো এখন রান্না করার জন্য সেই তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব এক একে বাকি মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব এখানে হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এবার সব কিছু ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার মশলাটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলোকে তো আমি আগেই ভেজে নিয়েছি, যার কারণে আসলে রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো এবার আলুটাকে মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে আলুটাও আমার ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে এখানে পানি একটু কম হয়েছে, তো আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব। আর এরপর আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকখানি শুকিয়ে এসেছে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই যে এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে।
তো এবার সব কিছু নেড়ে চেড়ে আমি আবারও এটাকে কিছু সময় রান্না করে নিব। এই ঝোলটাকে আমি আরেকটু শুকিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর আমি ঝোলটাকে এর থেকে বেশি শুকাবো না, কারণ ডিম আলুর ঝোলটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে ডিমের ঝোল। ভীষণ মজার ডিম আলুর ঝোল গরম ভাত সাদা পোলার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।